সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রকাশ হলো জুনিয়র বৃত্তি পরীক্ষার যে নীতিমালা রয়েছে সেটি। জুনিয়র বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক অথবা যে সমস্ত প্রতিষ্ঠান থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় যারা শিক্ষার্থী পাঠাতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তাই নীতিমালাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে হেডিংটি বলা রয়েছে প্রকাশ হলো জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি, সেখানে বলা রয়েছে জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা ২০২৫ প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ ২৫% শিক্ষার্থী এ বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবেন। অর্থাৎ ১০০ জন শিক্ষার্থী যদি কোনো শ্রেণীতে থেকে থাকে তার মধ্যে সর্বোচ্চ ২৫ জন শিক্ষার্থী এর মধ্যে অংশগ্রহণ করতে পারবে। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রতি বিষয়ে মোট ১০০ নম্বর করে ৪০০ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার ৩রা সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এ নীতিমালা প্রকাশ করে। নীতিমালা অনুযায়ী মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ ২৫% শিক্ষার্থী সপ্তম শ্রেণীর সব প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলের ভিত্তিতে জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশ নিতে পারবেন। জাতীয় স্টিয়ারিং কমিটির সময়ে এ সংখ্যা পুনর্নির্ধারণ করতে পারবে। শিক্ষার্থীদের দুই ধরনের জুনিয়র বৃত্তি দেওয়া হবে, একটি হলো ট্যালেন্টপুল বৃত্তি, আরেকটি হলো সাধারণ বৃত্তি। বাংলা ১০০, ইংরেজি ১০০, গণিত ১০০, বিজ্ঞান ৫০ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ৫০, মোট ৪০০ নম্বরের পরীক্ষা হবে। প্রতিটি পরীক্ষার সময় ৩ ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত ৩০ মিনিট সময় বরাদ্দ থাকবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক অনুসৃত প্রশ্ন কাঠামো অনুসারে জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সব ধরনের বৃত্তির ৫০% ছাত্রদের এবং ৫০% ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি পরীক্ষা দ্বারা বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে। নীতিমালায় আরও বলা হয়েছে, যদি কোনো শিক্ষার্থী বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অন্য বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে থাকে তাহলে তাকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার অনুমতি দেয়া যাবে। সেক্ষেত্রে শিক্ষার্থীর পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানে মেধাক্রম বিবেচনা করে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষার্থী নয় এমন শিক্ষার্থীর বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়ার বিষয়ে কোনো প্রকার অভিযোগ পাওয়া গেলে ও অভিযোগ প্রমাণিত হলে সংশ্লিষ্ট বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থীর জুনিয়র বৃত্তি পরীক্ষার প্রার্থিতা বা ফল বাতিল করা হবে। জুনিয়র বৃত্তি সংক্রান্ত কমিটিগুলো হলো জুনিয়র বৃত্তি পরীক্ষা জাতীয় স্টিয়ারিং কমিটি, নির্বাহী কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটি। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে যাই হোক, তো বন্ধুরা আমরা এই কথাটা বলেছি। তো এই ছিল মূলত আপনাদের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট থেকে থাকলে অবশ্যই সেটি আপনাদের সামনে আমরা সেটি তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।